একজন লোক চুল কেটে দিত চার পয়সা, আর এখন পায় ষাট সত্তর একশো টাকা মধ্যে পাইতেছে এখন চুল কেটে। আমি সারা জীবন দেখে গেছি ওনাকে খালি, উনি এখন খালি আছে। তো ওনার মানে ওই মানে জামা টামা গায়ে দেয় না। আমাকে এলাকায় যখন উনি আসে এভাবে খালি গায়ে চলে আসে। পাশার নিচে দেখুন ইট দিয়ে লইছে ওনার চুল কাটা স্টাইল, উনি ইট দিয়ে চুল কাটে, ঠিক আছে।
এই তো ইটিস পিটিস পিটিস
আড়ের লগে মাথাটা বাজাইবো, মাথা ডাইরেক্ট কলারে ঢুকে ধরে এই চুল কাটবে, ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চুল কাটতেছে, এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছেন, উনি আমাদের দাদা চুল কাটছে, নানা চুল কাটছে, বাপ চাচা চুল কাটছে, আমরাও চুল কাটছি ওনার কাছ থেকে। উনি আড়ের লগে ঢুস দিয়ে চুল কাটতে আমার, ঠিক আছে। তো আমার বড় ভাই আজকে আমার বৈশাখে চুল কাটার জন্য দেখতে পাচ্ছেন, উনি সেই মনে করেন যে অনেক আগে থেকে চুল কাটতেছে, মানে মানে কি বলবো অনেক আগে থেকে। আমার দাদা কিন্তু মারা গেছে অনেকদিন হয়ে গেছে।
ওই নানা করে দিই।
এবং এই যে আমার ভাই, উনিও মানে স্যার একবার সরতে কাটিয়েছিল না, কাটছিল সরতে কাটছিলেন না, হ্যাঁ উনি একবার সরতে চুল কাটছিল, ঠিক আছে।
তার ভাই আমার কাছে আগে সুন্দর করতো।
আমিও কাটছিলাম বহুত আগে কাটছিলাম, মানে কাটা হয় না বেশি একটা, কারণ উনি যখন বিয়ে সেলুন গুলো বাইরে গেছে ঢাকা শহর, ওই জায়গায় কাটার লাগে মানে বেশি একটা হয় না।
কোদাল কাটিং দিছে আগে।
তো এই যে উনি চুল কাটতেছে, কত করে আপনি রেট এখন?
এখন পঞ্চাশ টাকা।
হ্যাঁ একটু কাছে নিয়ে আপনার রেট কত?
দুশো টাকা,
হ্যাঁ না আপনি সত্য কথা বলেন, রেট কত আপনার?
দুশো টাকা।
আচ্ছা একবার প্রথম যখন চুল কাটছিলেন আপনি আমার দাদার, তখন কয় টাকা কাটছিলেন আপনি?
হ্যাঁ, এখন দুই টাকা, দুই টাকা আছিল।
কয় টাকা কাটছিলেন?
হুম,
পাঁচ পাঁচ টাকা, পাঁচ টাকা।
কয় টাকা তখন কাটছিলেন? কয় টাকা করে একবারে তখন?
চার বিশে
চার পয়সা। তাহলে বুঝুন উনি চার পয়সা থেকে চুল কাটা শুরু করছে, আর এখন এখন কত নেন? এখন বর্তমান কত নেন? না না যেটা ফিক্স সেটা যেটা রেট বলেন।
দুশো টাকা। ফ্রি ফ্রি দেই।
না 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 এটা না, আপনি এখন কত নেন? মানে চুল কাটা আপনার চুল কাটা কত সেভ করা কত?
নর্মাল চুল কাটে কত?
হ্যাঁ নর্মাল কত নেন আপনি এখন?
নর্মাল একশো টাকা।
কি একশো টাকা? এটা একশো টাকা হয় না। চুল তারিখ কত? এটা চুল খালি চুল কত করে কাটেন?
আমরা আমরা দুশো টাকা কোন
খালি ফুল একশো টাকা গাড়ি করে
হ্যাঁ একশো টাকা হতেছে না, কত এটা কোন?
একশো টাকা নিচে নাই, একশো টাকার নিচে কোনো, একশো টাকার নিচে কোনো চুল কাটা নাই।
এখন একশো টাকা উঠে গেছে না, এখন রেট বাইরে গেছে। যাক যাক আমরা তাহলে যাচ্ছি ওখান থেকে। যে চার পয়সা থেকে উনি চুল কাটা শুরু করছে, এখন একশো টাকা নেয়। মানে বলছেন আড়ের লগে বাজে চুল কাটে একশো টাকা করে।
হুম,
কখনো বাজার সময় হয় না।
যদি বিআইপি সিটে নিয়ে কাটেন তাহলে কত নেবেন? সিটে বসে কাটলে পাঁচশো টাকা করে, মানে আপনি এটা বেশি দিতেছেন।
পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখুন নিচে ইট বসে আছেন, ওই যে এই যে দেখুন
এইটা এইটা এইটার হয়ে এইটা এইটার হয়। হ্যাঁ, নাম বলতে হবে না আপনার, হ্যাঁ নাম বলতে হবে না।
পাশার নিচে ইট, আমরা নাম জানি কি?
It is it is
হ্যাঁ কি ইটিস পিটিস?
পিটিস পিটিস।
it is আমার নাম।
হ্যাঁ পাশার নিচে দেখুন ইট দিয়ে লইছে ওনার চুল কাটা স্টাইল, উনি ইট দিয়ে চুল কাটে, ঠিক আছে।
এই তো ইটিস পিটিস পিটিস।
আড়ের লগে মাথাটা বাজাইবো, মাথা ডাইরেক্ট কলারে ঢুকে ধরে এই চুল কাটবে, ঠিক আছে।
হুম,
ওনার চুল কাটা স্টাইল দেখুন আপনি একটু ঘুরে ঘুরে দেখা। আপনি খালি গায়ে থাকেন কে? ঘটনা এরকম খালি গায়ে থাকেন কে আপনি?
আমার জামা তো বানিয়ে নাই।
সমস্যা তাহলে
সেই চার ফুটের চুল কাটছে উনি খালি গায়ে সারা জীবন আমাকে এলাকায় আইছে, ঠিক আছে। ওনার জামা নাই, উনি গামছাটা লইব,
জামা তারে জামা
এই
এই জামা ছাড়া খালি গায়ে উনি আসবে, ঠিক আছে।
তারে
মানে খালি গায়ে আপনাকে গরম বেশি লাগেনি? হুম
আমার তো খুব ঠান্ডাই কারণ আমি উদম থাকি
না না আপনি তো খালি গায়ে থাকেন কারণ কি?
খালি তাই আমার আমার কাছে ঠান্ডা লাগে খুব এই কারণে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি সারা জীবন দেখে গেছি ওনাকে খালি, উনি এখন খালি আছে। তো ওনার মানে ওই মানে জামা টামা গায়ে দেয় না। আমাকে এলাকায় যখন উনি আসে এভাবে খালি গায়ে চলে আসে। আপনি বুঝতে পারছেন চার পয়সা থেকে উনি চুল কাটা শুরু করে, যখন চার পয়সা ওনাকে দিত, একজন লোক চুল কেটে দিত চার পয়সা, আর এখন পায় ষাট সত্তর একশো টাকা মধ্যে পাইতেছে এখন চুল কেটে দেওয়া। তাহলে বলছেন কত বছর ওনার এই চুল কাটার অভিজ্ঞতা, মানে আচ্ছা আপনি কত বছর অভিজ্ঞতা হবে চুল কাটার?
সত্তর আশি বছর।
সত্তর আশি বছর ওনার চুল কাটার অভিজ্ঞতা, সত্তর থেকে আশি বছর। তাহলে বুঝুন আপনারা, উনি এখনো চুল কাটতেছে আমাদের এলাকায় হেঁটে হেঁটে, এবং ওনার কোনো দোকান নাই, ওনার কোনো আপনার সেলুন নাই, ঠিক আছে? উনি চুল কাটে শুধু এইভাবে হেঁটে হেঁটে। তো আমরা আজকে ভিডিওটা ধারণ করতেছি এই কারণে একজন লোকের অভিজ্ঞতা জানতেছিলাম না।
আমার আমারে দিব
আপনি যে অভিজ্ঞতাটা আমি দিয়ে আপনি শেয়ার করলেন যে আপনার অভিজ্ঞতা, আপনি আজকে সত্তর থেকে আশি বছর চুল কাটতেছেন, আপনার কত বছর বয়স হয়েছে?
একশো
না আপনি মিথ্যা বলতেছেন।
না একশো বছর
হুম, একশো হইব না আপনার ভাই?
হইব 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 একশো বছর হইব।
কি করেন একশো হইব? হ্যাঁ, ওনার বলে একশো বছর বয়স, আমি তো বিশ্বাস করতে পারতেছি না। উনি বলছে একশো বছর বয়স, মানে সত্তর আশি বছর চুল কাটে।
তোমার বিশেষ দরকার নাই,
আপনি কত বছর বয়স থেকে চুল কাটা শুরু করছেন?
মনে করো
বিশ বাইশে,
হুম, বিশ বাইশ থেকে না?
বিশ বাইশ থেকে।
বিশ বাইশ থেকে শুরু করছি।
উনি বিশ বাইশ থেকে, মানে বিশ বাইশ বছর বয়স থেকে চুল কাটা শুরু করছে। এখন ওনার বয়স একশো বছর হয়ে গেছে, উনি সত্তর আশি বছর চুল কাটার বয়স একটা অভিজ্ঞতা আছে। তো ওনার চুল কাটার ধারণা অন্যরকম। উনি আপনাকে বসাবে, বসে আড়ু লাগে একটা বাড়ি দিবে, বাড়ি দিয়ে আড়ু লাগে আড়ুটাকে ওনার হোঙ্গাইবো।
হুম, আর মাথা মাথার মধ্যে একটা কনি সে হাঁটতে সরি
হ্যাঁ, প্রথমে ওনার আড়ুটা আপনি হোঙ্গাইবো আগে, আড়ু হোঙ্গানোর পরে আড়ু আড়ুর থেকে কি, হ্যাঁ আড়ুটা কি আছে সেটাকে আপনি মানে নাক দিয়ে হুঙ্গে দেখবেন, ঠিক আছে?
ও আর মধ্যে ঘি আছে,
তারপরে আপনাকে বসাবে, বসে ইট ইট দিব, ইটের উপর বসে আপনি চুল কাটবে, ঠিক আছে?
ওই উটার গ্রানে মানে বসে, উটার গ্রানেই বসে সবাই।
তো ওনার চুল কাটার অভিজ্ঞতা আপনাদেরকে বললাম। আসলে আপনারা সবাই জানাবেন আসলে ওনার অভিজ্ঞতা কেমন, এবং উনি যে এত বছর চুল কাটতেছে, আমার দাদার কাটছে, বাচ্চা ছাগল কাটতে কাটছে, আমিও কাটছি ছোটবেলায়, এখন আমি আর কাটা হয় না, এখন অনেকদিন ধরে দেখি না ওনাকে, তা আবার বাইক যাওয়ার পর দেখা হয়েছে।
ও আইদা আইদা কাটো, আইদা কাটতুই
তো এই চুল কাটার অভিজ্ঞতা শেয়ার করলাম এই কারণে, ওনার মতন একজন মানুষ যে খালি গায়ে থাকে, ঠিক আছে, ওনার কিন্তু লাখ লাখ টাকার মালিক মালিক উনি, বাড়ি গাড়ি কিন্তু অভাব নেই ওনার, কিন্তু উনি কিন্তু ওই যে খালি গায়ে হাঁটে রাস্তায়, ঠিক আছে?
মালিক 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 ঢাকাতে ঢাকাতে পাঁচতলা বাড়ি আছে, ঢাকাতে পাঁচতলা পাঁচতলা বাড়ি আছে ঢাকা।
তো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে এসে এই ভিডিওটা কেমন হয়েছে, এবং এই ছোটবেলার ঐতিহ্য কি আপনাদের মনে পড়ে কিনা, কখনো কি ব্যবস্থা করছেন কিনা, আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে।
আর দেখো ঢাকাতে পাঁচতলা বাড়ি আছে।